সালে। 12 বছরে কি দেখলাম? নতুন করে কোনো শিক্ষক নিয়োগ নয়। যে শিক্ষকগুলো প্রবীণ হওয়ার কারণে, নির্দিষ্ট বয়স পার হয়ে যাওয়ার কারণে যারা অবসর নিয়েছেন বা শিক্ষকতা করতে করতে যাদের মৃত্যু হয়েছে, যারা মারা গিয়েছেন, সেই সমস্ত শূন্য পদগুলোকে পূরণ করছে না। যখনই দাবি তুলছে বা অনশন আন্দোলন যখনই আপনারা করছেন বা বিভিন্নভাবে হচ্ছে, তখনই কিছু স্বঘোষিত কম দরদি নেতাগুলোকে আপনাদের সামনে দাঁড় করিয়ে দিচ্ছে। আর কি বলা হচ্ছে তাদের মাধ্যমে? যে হয়ে যাবে। আগামী দিনের আন্দোলনের ডাক দিন, আগামী দিনে আন্দোলনের ডাক দিন। সেই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান থেকে গার্জেনরাদেরকে কল করুন, ছাত্রদেরকে কল করুন, টিচারদেরকে কল করুন, কলকাতার রাজপথে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করা হোক। আর একটা কথা, সবাই বলে এই হোক সেই হোক, বিড়ালের গলায় ঘন্টা বাঁধার লোকের অভাব আছে। আমি আপনাদের জন্য দায়িত্ব নিয়ে বলছি, ঘন্টা বাঁধার জন্য Naushad Siddiqui প্রস্তুত আছে। আপনাদের কথা বলতে গিয়ে, জনগণের কথা বলার জন্য, মানুষের অধিকারের কথা বলার জন্য, পার্শ্ব শিক্ষকদের দাবির জন্য বা মাদ্রাসা শিক্ষকদের দাবির জন্য আমি আওয়াজ তুলেছি বিভিন্ন সময় বিভিন্নভাবে। সেই জন্য সরকার আমাকে একদম অবৈধ পন্থা অবলম্বন করে আমাকে 42 দিন জেলে রেখেছে। আমি আপনাদের কাছে বলি, আমাদের শিক্ষক যারা আছেন গুরুসম, আপনাদের মতোই শিক্ষকের কাছ থেকেই তো আমি শিক্ষা অর্জন করেছি বলে এই যতটুকু বলছি বলতে পারছি, আপনাদের সামনে দাঁড়িয়ে বলছি, এই মানুষের জন্য, সমাজ ব্যবস্থার পরিবর্তনের জন্য একবার কেন, আমাকে যদি 100 বার জেল খাটতে হয় আমি প্রস্তুত আছি। অর্থাৎ বিড়ালের গলায় ঘন্টা বাঁধার জন্য আমি রেডি আছি। আমাকে ফুটেজ নিতে হবে, সামনে দাঁড়াতে হবে, ব্যানারের সামনে ছবি তুলতে হবে, বড় নেতা হতে হবে, সেই স্বপ্ন আমার নয়।